ম্যাশ কাপড়ের এই টি শার্ট গুলো এলিট বাইং হাউসে চলে আসছে, দেখতে পাচ্ছেন ম্যাশ কাপড়ের টি শার্টের চাহিদা কিন্তু অনেক বেশি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটাই কিন্তু ম্যাশ কাপড়ে, প্রত্যেকটা ম্যাশ কাপড়ে এখানে হাতায় কিন্তু প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট করা আছে হাতায়। তো বিভিন্ন ব্র্যান্ডের আছে, চার পাঁচটা ব্র্যান্ডের আছে। এটা হলো নাইকি ব্র্যান্ডের, নাইকি সহ কয়েকটা ব্র্যান্ডের আছে। আমি প্রত্যেকটাই দেখাবো, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, আপনারা একটু মনে রাখবেন। এরপরে দেখাচ্ছি অ্যাডিডাসের ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের black colour, hundred percent mesh কাপড়ের, ম্যাশ কাপড়ের টি শার্ট গুলো কিন্তু আড়াইশো টাকা অনায়াসে বিক্রি হয় সারা বাংলাদেশে। এগুলো কিন্তু এক রেট আড়াইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়। আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকায় আপনারা নিয়ে কিন্তু আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো আন্ডার আর্মার ব্র্যান্ডের। এটার হাতার ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং বুকে কিন্তু একটা লোগো প্রিন্ট করা আছে। এখানে সাইজ লেভেল সহ ডিটেলস আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির করে তৈরি করা হয়েছে। এরপরে অ্যাডিডাসের আমি আরেকটা কালার দেখাচ্ছি, ব্লু, ব্লু কালারের মধ্যে অ্যাডিডাস ব্র্যান্ডের, অ্যাডিডাস ব্র্যান্ডে এটা হাতায় কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাতায় প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো হবে। এরপরে নাইকির একটা কালার দেখাচ্ছে, এটা কিন্তু ইউনিক একটা কালার। নাইকির এই কালারটার চাহিদা কিন্তু খুবই বেশি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু ম্যাশ কাপড়ের। যারা এলিট ফ্যাশন বাইং হাউস থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন অবশ্যই এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর নাইকি ব্র্যান্ডের দেখাচ্ছি, নাইকি ব্র্যান্ডের এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন হাতার ডিজাইনটা যদি একটু কাছ থেকে দেখে কত সুন্দর ডিজাইন করা আছে। এই সাইডটা দেখে দেখেন এখানে কিন্তু একটা লোগো, বুকের উপর একটা লোগো প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলো কিন্তু আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। তো আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা নিয়ে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, প্রায় একশো টাকার মতো আপনার লাভ থাকবে। তো এরকম কালার কিন্তু অনেকগুলো কালার আছে, রেড কালার আছে। রেড কালারটা যদি দেখাই দেখতে পাচ্ছেন রেড কালারের চাহিদাও কিন্তু অনেক বেশি, এটা চাহিদা অনেক বেশি। এবং কালারটা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, রেডের সাথে এই ডিজাইনটা খুবই সুন্দর মানাইছে। এরপরে হোয়াইট কালার, হোয়াইট কালার দেখাচ্ছি, হোয়াইট কালার দেখেন কত সুন্দর কালার। এবং প্রত্যেকটা কিন্তু এভাবে বান্ডেল করা থাকবে, এটা বারো পিসের বান্ডেল করা থাকবে, প্রত্যেকটা বারো পিসের বান্ডেল করা, বারো পিস করে নিতে হবে। প্রত্যেকটা ইনটেক পলি করা এবং ব্র্যান্ড পলি করা থাকবে প্রত্যেকটা। এছাড়া আমাদের কাছে টি শার্ট, পুলিশের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বক্সার আছে। এই সাইডে কিছু শার্ট রাখা আছে। প্লাস আমাদের কাছে কিন্তু সলিড টি শার্ট আছে অনলি একশো পাঁচ টাকায়, এগুলো পাবেন অনলি একশো পাঁচ টাকা। এটা কালার আছে তিরিশটার উপরে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যারা হাউজে এসে দেখে বুঝে নিতে চান অবশ্যই হাউজে আসবেন, হাউজে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, এরকম সুন্দর সুন্দর প্রায় পঁচিশ থেকে তিরিশটা কালার আছে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।